কোরবানির পশুর প্রতিটি লোমের বিনিময়ে তুমি নেকি পাবে। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালামু আলা মান হা নাবিয়্যু বা'দ। আমা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আমালি ইবনু আদম মিন আমালি ইয়াউমান নাহার আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। জামিয়া মাদানী আকমালুল উলুম কওমি মাদ্রাসার কর্তৃক আয়োজিত প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মুহতারাম আসাতিজায়ে কেরাম, ন্যায় আদল গুণে নির্বাচিত বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ পরিচালক ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমার আজকে আলোচ্য বিষয় কোরবানির গুরুত্ব ও ফজিলত। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, আমি আমার নির্ধারিত বিষয় সংক্ষিপ্ত আলোকপাত করতে পারি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, কালের চক্র ঘুরে প্রতিটি বছরের ন্যায় এবার আমাদের সামনে উপস্থিত হয়েছে ত্যাগ ও কোরবানির স্মৃতি বিজড়িত মহান মাস জিলহজ। জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে খুব প্রিয় দিনগুলোর মধ্যে অন্যতম। একদিনের রোজা প্রতি বছর রোজা রাখার সমতুল্য, প্রতি রাতের ইবাদত কদর রজনীর ইবাদতের সমতুল্য। এরপরে 10ই জিলহজ, যার বক্ষে রয়েছে আত্মত্যাগ ও কোরবানির মহান রবের একানিষ্ঠ আত্মসমর্পণের মহান শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আমিলা ইবনু আদম মিন আমালি ইয়াউমিন নাহার আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। অর্থাৎ কোরবানির দিনে আদম সন্তানের কোনো কাজ আল্লাহর নিকট কোরবানির পশুর রক্ত প্রবাহিত করার চেয়ে অধিক প্রিয় নয়। কিয়ামতের দিন কোরবানির পশুর শিং, লোম ও পায়ের জোড় সহ উপস্থিত হবে। এর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহ তাআলার কাছে বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। সুতরাং তোমরা স্বাচ্ছন্দ্য হৃদয়ে কোরবানি করো। আল্লাহ তাআলা বলেছেন যে কোরবানির পশুর গোশত রক্ত আমার কাছে পৌঁছাবে না, বরং পৌঁছাবে তোমাদের তাকওয়া। উক্ত আয়াত থেকে প্রতীয়মান হয়ে গেল যে কোরবানি একমাত্র আল্লাহ তাআলার জন্যই হতে হবে, এর কোনো বিকল্প নেই।
সাহাবা আজমাইন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে কোরবানি কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর বললেন যে কোরবানি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামের সুন্নাত। সাহাবা আজমাইন পুনরায় জিজ্ঞাসা করলেন যে আমাদের কোরবানিতে আমাদের প্রাপ্তি কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর বললেন যে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।